নমস্কার, আমি Astro Acharya Avhijit বলছি। কর্মযত সুন্দর, ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আমাদের মাথার ওপর। আজ আমরা বারোটি রাশির মধ্যে মেষ রাশিকে নিয়ে একটু জানব। মেষ রাশি হচ্ছে আমাদের একটি অগ্নিতত্ত্ব প্ল্যানেট, যার তত্ত্ব হচ্ছে চর। মেষ রাশির মধ্যে প্রচুর ফায়ার এলিমেন্ট রয়েছে এবং তার মধ্যে হচ্ছে প্রচুর ভরপুর এনার্জি এবং প্রচুর সাহসিকতা। মেষ রাশিকে আমাদের সৈনিকের সঙ্গে তুলনা করা হয়, যেহেতু তার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তা যে জাতকের রাশি চক্রে মঙ্গল খুব পজিটিভ বা এনার্জি অবস্থায় থাকবে, সে জাতকের জীবনে সাহস, বুদ্ধি এবং তেজস্বী হয় এবং এর এর দরুন সেই জাতক জীবনে প্রতিষ্ঠাকে খুব তাড়াতাড়ি বয়ে আনবে এবং সে খুব স্বাধীনচেতা হবে। কারো সাপোর্টকে, কারো সাহায্যকে সে কখনো নিজে চাই চাইবে না এবং নিজের বুদ্ধি বা বুদ্ধিকে কাজে লাগিয়ে সে জীবনে একটু প্রতিষ্ঠার জায়গা অনেকটাই সে করে ফেলবে। মঙ্গল আমাদের, মঙ্গলের তিনটি নক্ষত্র হয় আমাদের, একটি হচ্ছে ধনিষ্ঠা, একটি চিত্রা, একটি হচ্ছে মৃগশিরা। এই তিনটি নক্ষত্র আমাদের তিন ভাগে বিভক্ত হয়। এটি আমি পরের দিন আপনাদের এই নক্ষত্রটি আলো-, আলোচনা করব। আজকে আমি মেষ রাশিকে নিয়ে আলোচনা করলাম, পরের দিন আমি বৃষ রাশি নিয়ে বলবো আপনাদের। আজকের মতো নমস্কার।